ওই আসলে ক্যাশ দিয়ে যদি ক্যাশ চেঞ্জ করি তাহলে কি ভাই কি করে খাবো কোন দাদা?
আচ্ছা, কম থেকে ইনশাল্লাহ দোয়া করে দেন। 505 দাম, দুধের গ্যারান্টি কিন্তু ভাই 40-এর উপরে থাকতে হবে,
40-এর উপরে থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাদা ভাই।
নিচে নামলে কিন্তু গাভী নগদে রিটার্ন।
আচ্ছা বাংলাদেশ,
চ্যালেঞ্জিং দাম হবে যদি আমি আর কিছু কথা বলি।
আচ্ছা কি করবেন কোনতে?
5,000 টাকা উপর থেকে লেস, গাভীর দাম 35, মানা যায় মন থেকে।
আপনি আজকে মারিয়ে দিচ্ছেন, আজকে আমি মরিয়ে যাবো সমস্যা নেই, কিন্তু আমার দর্শকরা খুশি থাকে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। 27শে জুন 2025 রোজ শুক্রবার পবিত্র জুম্মাবার চলে আসছি আমরা ভাই ভাই ডেইরি ফার্ম ফেরদৌস ভাইয়ের খামারে। আর ফেরদৌস ভাই বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা চলে আসছি নতুন কালেকশন দেখাইতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, রানিং বাজারটা কেমন যাচ্ছে এবং গাভী বিষয়ে সকল খুঁটিনাটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে সকল কিছু দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক ফেরদৌস ভাইয়ের সাথে। ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
কথা বলি। ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই।
জি ভাই।
বেচা কিনার কি অবস্থা, ব্যবসা বাণিজ্য?
ভাই সব সময় আমার ভালোই চলে, পাইকারি সেল দিই বোঝেন না, ইনশাল্লাহ সব সময় ভালো।
আচ্ছা আচ্ছা, এর জন্য অনলাইনে প্রোগ্রাম আসতেছে না।
না অনলাইনে দেই, একটা দিলে দেখা যাচ্ছে যে আর এক মাস দেওয়া লাগে না, এইরকম সেল হয়।
আচ্ছা, এইরকম সেল করা।
আর আমাদের আশেপাশের ব্যাপারীরাই আমার থেকে বেশিরভাগ গরু কেনে।
আচ্ছা ভাই, আপনারা এক সময় কোন নাম করা ব্যবসায়ী বলা যায়, কারণ জন্মসূত্রেই তো এগুলার সাথেই।
জি ভাই। ভাই আমার বাপ এই অত্র ভাঙ্গুড়া থানার ভিতর সবচেয়ে পুরাতন ব্যাপারী, এটা সবাই জানে, ছোট থেকে বড় সবাই ইনশাল্লাহ বলবে যে পুরাতন ব্যাপারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাকেও কম বেশি সবাই চিনবে, কারণ আপনিও তো ব্যবসায়িক বয়স কম হলো না।
জি ভাই। না আমারও মোটামুটি ভালোই বয়স হয়েছে, অভিজ্ঞতাও আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, আর সবাই এক নামেই চিনবে। নতুন কালেকশনের কি খবর ভাই?
ভাই নতুন কালেকশন ছিল আপনার গরু 16টা, কালকে 6টা লোড হয়েছে, আবার আপনার সকালবেলা 5টা লোড হয়েছে, এখন দেখাবো 5টা, 11টা সেল।
আচ্ছা, 11টা সেল দুই দিনের মধ্যে, তাহলে তো ভাই ভরপুর সেল করছেন।
জি ভাই দুই দিনের মধ্যে ভরপুর, আমার দুই খামারই ফাঁকা, এই 5টা আছে ভাই, 5টা নিউ কালেকশন ভাই, বাসাই কি তো না কিন্তু, যেই 16টার ভিতর 10টা বেচছি, 11টা বেচছি, 5টা বাসাই আছে তা না, এই 5টা একবারে নিউ নিউ ভিআইপি কালেকশন।
আচ্ছা, দুই এই তাহলে নিউ কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, ভিআইপি কালেকশন।
প্রোগ্রামে দেখান, হ্যাঁ প্রোগ্রামে ভাই খারাপ কিছু দেখাবো না ইনশাল্লাহ, ভালো তো দেখাবো।
আচ্ছা, তুলনামূলক আমি একটা কথা বলবি, তুলনামূলক যেহেতু বেচে কিনা অনেক ভালো করতেছেন, সেই হিসাবে কি অনলাইনে গাভিগুলো সাশ্রয় দেওয়া যাবে?
জি জি ভাই। ভাই একদম পাইকারি দেবো, অত্র এলাকা জুড়ে কেউ দেওয়ার জন্য নাই, এই পাবনা এলাকা জুড়ে কেউ দিতে পারবে না, হ্যাঁ সারা বাংলাদেশ।
পুরো পাবনা চ্যালেঞ্জ পাইকারি দাম নিয়ে একদম।
জি ভাই।
আচ্ছা, নিচের দিকে আর উপরের দিকে যদি একটু দামগুলা।
ভাই দাম আজকে দেখাবো, আর পাইকারি সেল কাকে বলে সেইটা দেখাবো ভাই।
আচ্ছা, দুধের আইডিয়াটা আমরা নিয়ে নিই, নিচের দিকে দুধ কেমন?
দুধ আজকে একটা বাচ্চা সহ আছে, ওইটা 20-এর উপর গ্যারান্টি, সেইখানে ধরেন আপনার 20 লিগেল গ্যারান্টি থাকবে, ঝাড়া গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ঝাড়া গ্যারান্টি হবে 20।
হ্যাঁ
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ মিলাই নেওয়ার জায়গাগুলো তো হচ্ছে, কয়দিন দেখার জায়গা হবে?
জি ভাই, জি অবশ্যই ভাই। দেখা আপনি 7 দিনে দেখতে পারে, কেউ 2 দিনে দেখতে পারে, কেউ যদি সময় করে এসে দেখে নিতে পারে, তার ব্যক্তিগত ব্যাপার ভাই।
আচ্ছা, যার যেরকম ইচ্ছা সময় সাপেক্ষে হবে।
জি ভাই, কিন্তু আমার গরুর দাম আমি মনে করি যে সবার থেকে 10,000 20,000 করে কমে দেখাবো আমি মনে করি।
গাভীর রানিং 10,000 20,000 রানিং বাজার থেকে কি বলেন?
হ্যাঁ রানিং বাজারে ভাই
গাভীর দিকে যাই, কতটুকু পড়তা তাই
গরু দেখান এরকম গরু যে আমি 5টা গরু আজকে দেখাবো, এ পর্যন্ত মনে হয় কারোর প্রোগ্রাম ভাই এরকম কোয়ালিটি সম্পন্ন গরু দেখার নাই।
আচ্ছা আচ্ছা ভাই, যার যার জিনিস তার তার কাছে শোনাই থাকে, কতটুকু সাশ্রয় হচ্ছে কালেকশনে যায়।
ঠিক আছে ভাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে একই চমক দিয়ে শুরু করলাম আমরা,
ভাই অরিজিনাল একদম ব্ল্যাক জার্সি গাভি ভাই, original black jersey ভাই, ডাবল বডির গাভি ভাই, একদম ব্ল্যাক জার্সি, শিং দুটি একদম দেখেন সাদা ফ্রেশ।
original black jersey, মাশাআল্লাহ। বডিও তো ভাই ডাবল বডি একদম। আচ্ছা, জাত একদম ব্ল্যাক জার্সি, একদম ফ্রেশ সাদা সিং না?
জি ভাই, জি জি ভাই, দাঁতে 4টে, দ্বিতীয় বিয়েন ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? 4 দাঁত, জেনুইন তথ্য।
জি ভাই, জেনুইন তথ্য ভাই।
আচ্ছা, সঙ্গে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা, বকনা বাচ্চা ভাই, একবারে ভিভিআইপি বাচ্চা।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়লো। আচ্ছা, ভিভিআইপি বকনা বাচ্চা না?
জি ভাই,
মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ ভাই।
জি ভাই।
বয়স কেমন হলো বাচ্চার?
ভাই বাচ্চার বয়স আপনার হয়েছে 5 ঘন্টা, 5-6 ঘন্টা।
5 ঘন্টা।
জি ভাই।
আচ্ছা, কয়বার টানা হয়েছে গাভীটার থেকে?
ভাই গাভী টানিছি এই 5 ঘন্টার ভিতর, তা আপনার 2 বার টানা হয়েছে ফুল।
দুইবার।
হ্যাঁ, এখনো ভাই টানবো, তাও দেখা যাচ্ছে যে ভাই 10 লিটার গাঁজা দুধ হবে এখনো।
কেমন, কত লিটারের মতো টানলেন? এখন এক টানে 10 এই উলানে।
হ্যাঁ এখনো, কারণ ভাই একবারে টানা যাবে না বাচ্চা আপনার।
আচ্ছা, তাহলে তো আচ্ছা, এগুলো কিন্তু বারবার টেনে দিতে হবে।
হ্যাঁ, 2 কেজি 3 কেজি 4 কেজি এইভাবে টানতে হবে আস্তে আস্তে একবারে।
আচ্ছা, গ্যারান্টি কেমন হবে ভাই এই গাভীর থেকে?
জি ভাই, গ্যারান্টি এটা 20-এর উপরে, সেইখানে আমি 20 একবারে গ্যারান্টি থাকবে সারা সারা গেছে।
20 ঝাড়া গ্যারান্টি। আর এটা উলান পালান দেখলে ইনশাল্লাহ বোঝা যাচ্ছে যে 20 হবে কি না হবে।
এরকম কোয়ালিটির উলান, এরকম গায়ের চামড়া, এরকম ডবল বডির গাভী, ঠিক আছে, শতকরা মনে করেন যে আপনার 2-1টা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দুই একটা শতকরা মেলে না?
জি ভাই,
আচ্ছা, দেখি গায়ের চামড়া কেমন পাতলা আর উলান পালান কেমন শান্তশিষ্ট গাভী, সেটা একটু আমাদের দেখান, দেখি আমাদেরকে একটু দেখাই দেন।
একদম একদম পাতলা দেখেন ভাই, একদম পাতলা দেখেন, একদম চামচোচা একদম পাতলা, রসুনের চোচার মতো একদম।
মাশাআল্লাহ। আর জার্সি গাভীর উলান ভাই, জার্সি গাভীর যদি চামড়া পাতলা না হয় তাহলে কিন্তু ভাই গাভী দুধ কিন্তু এই আকারে দেয় না।
যার চামড়া পাতলা নাই তার তলা হবে না, তার দুধও হবে না
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালান নিচে। ধারবাটের কোয়ালিটি কেমন দেখছেন?
ভাই, একদম একদম ভিভিআইপি বদনার লালের মতো ভাই।
আচ্ছা, দেখি আমাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করেন, একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখান।
ভাই এই দেখেন একবার অরিজিনাল ভিভিআইপি বদনার লালের মতো ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, দুধের কালারও তো ভাই একদম গাঢ় হলুদ।
ভাই একদম হলুদ, যার হলুদ দুধ হবে তার মনে করেন দুধই হবে দাদা ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, চারটা বাটের কোয়ালিটিও ভাই একদম মোটামুটি দহন করার মতো।
জি ভাই,
যে ধারবাট দেখলাম ভাই মন ভরে গেছে ভাই একদম।
এর উপরে ধারবাট হয় না ভাই, আর এরকম স্বাধীন গরু খুবই কম মেলে ভাই।
আচ্ছা, যদি ভাই ধারবাট চিকন হয় তাহলে কিন্তু ভাই রাখাল পালাবে।
ভাই এটা ভাই ধারবাট মোটা, এটা প্রবাসীর বউরাও নিয়ে আলাদাভাবে লালন পালন করতে পারবে ভাই, যে কেউ অনায়াসে দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে কেউ অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা, 20-এর গ্যারান্টি সহ জার্সি গাভি আজকে পর্দায় দিব, কত টাকা নির্ধারণ করছেন দাম?
জি ভাই। ভাই এটার দাম তো ভাই সারা বাংলাদেশের মানুষ 250 260 এইরকম চাবি ভাই।
বলছেন পাইকারি দিবেন।
পাইকারি গরু প্রতি 10,000 20,000 কমে দেবো ভাই।
আচ্ছা, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এইটার দাম নেবো হচ্ছে আপনার 2,35,000 টাকা।
2,35,000।
দেখেন আপনি দেখেন যে চ্যালেঞ্জিং দাম হয়েছে কিনা।
2,35,000-এ 20।
হ্যাঁ 2,35,000।
ভাই মোটামুটি চ্যালেঞ্জিং দাম বলা যায়। আর একটু কি জায়গা করে দেওয়া যায় না?
জি ভাই, আপনিই বলেন কয়টা টাকা কম দেবো।
হালকা একটু 10,000 টাকা ছাড় দিবেন, 25-এ ফাইনাল।
আচ্ছা যান দিলাম, যান। এন হইছে নাকি তাই কর, হইছে নাকি তাই কর।
আচ্ছা, 20 লিটারের জার্সি 2,25,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
2,25,000 টাকা
সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 2 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন?
ভাই। এটা আসলে অরিজিনালি একদম হাইব্রিড জাতের একটা বকনা গরু।
আচ্ছা, এ তো ছোটখাটো হাতি বলা যায় ভাই, যে বডি।
জি ভাই, এটা একদম ভাই আসলে হাতি বললেই হয়, গল্প করবো না, মানুষ সরজমিনে আসলে দেখতে পারবে ভাই।
আচ্ছা, বিশাল বডির গাভি ভাই।
জি ভাই।
জাত কি এটার?
ভাই এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
Pure Holstein Friesian.
জি ভাই, একটুক ভাই কেউ যদি জাত মানে কমতি ধরতে পারে বা খরচ প্রমাণ করতে পারে তার গরু নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, 100 100 গাভী না? দাঁত বয়স কেমন?
100 100 গাভী ভাই। ভাই দাঁতই হয় নাই এখন পর্যন্ত, অদাঁত ভাই।
অদাঁত। দেখি ধরেন আমরা একটু চেক করে নেই আগে।
আসলে কথাই না, আসলে দেখাই দেই তাহলে বুঝতে পারবে।
কথায় নয় কাজে প্রমাণ, আমি হেল্প করতেছি প্রয়োজন একটু দেখি দেখান, ভালো করে দেখেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন,
মাশাআল্লাহ, একদম সবগুলা ছোট দাঁত দেখছি ভাই, জেনুইন অদাঁত।
এই যে দেখেন। হ্যাঁ ভাই, এটা এডিএল এর বকনা গরু, ঠিক আছে, বিগ সাইজের, এর ভিতরে এডিএল এর বকনা দেওয়া আছে ভাই।
আচ্ছা, এর জন্যই এত বড় হয়েছে। সময় কেমন আছে ভাই এখনো?
ভাই সময় এখনো 25 দিন আছে।
25 দিন।
জি ভাই।
তাহলে তো অনেক উলান পালান আসবে মনে হয়।
ভাই এই দেখেন একদম সাদনা দেখেন, এই দেখেন একদম, এই দেখেন, এই দেখেন কি চামড়া একদম, এই দেখেন, এই দেখেন একদম।
আচ্ছা, কেবল মানে রস নামাটা শুরু হচ্ছে না? আচ্ছা দেখি ঘুরাই দেন, ওইদিকে একটু ঘুরাই দেন অপর পাশ। মাশাআল্লাহ, একদম থল থল করতেছে জায়গা।
এর ভিতরে যে বাচ্চা দেওয়া আছে অরিজিনাল এডিএল এর বাচ্চা দেওয়া আছে ভাই।
আর প্রথম রাউন্ডের গাভীগুলা ভাই ফুলে ফুলে আস্তে আস্তে উলান পালান কভার করে, দ্বিতীয় বিয়ান হলে কিন্তু ভাই ঝোলা থাকে।
জি ভাই, জি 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 জি, এটা অবশ্যই ভাই, কারণ আপনার কোয়ালিটি গরু যেগুলো যেগুলো প্রথম বাচ্চা দিবে ওইগুলা দেখা যাচ্ছে ধীরে ধীরে ঠেলে কি পরিমাণের পালন করবে একমাত্র উপর আল্লাহ জানে, আর গরু ইয়া জানে।
আচ্ছা, এখন ভাই মোটামুটি দেখা গেল যে সময় অনেক দিন আছে, সেই হিসাবে দামও কিন্তু সাশ্রয়ী হবে।
জি ভাই, জি ভাই।
কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ভাই এসব গরু তো আগে 3-10 বিক্রি করছি দাদা ভাই।
ওই হিসাব বাদ দেন ভাই, কত বিক্রি করছেন উতার হিসাব বাদ।
জি ভাই,
রানিং বাজার থেকে 10,000 15,000 20,000 কমে দিতে চাইছেন,
এমন দাম দেবো ভাই কারোর দরজ নাই। যদি গরু এখন এই দামে কেউ নেয় 2,55,000 টাকা রাখা যাবে।
কত টাকা?
আর যদি, হ্যাঁ ভাই একদম, আর যদি মনে করেন যে আপনার রেডি হওয়ার পরে নেয় তাহলে কিন্তু ভাই তখন অন্যরকম দাম, 55,000।
আচ্ছা 2,55,000। আচ্ছা, দুধের আইডিয়া ফার্স্ট ল্যাকটেশনে 20-এর উপরে,
দুধে 20-এর উপরে দুধ হবে ভাই, 20-এর উপরে দুধ হবে। এই গরু পরের বিয়ে যা গরু হবে 5 লাখ টাকা দামের ভাই।
250-র নিচে কি কোনো কল রিসিভ হবে?
ভাই আসল কথা কি, যদি একটা দর্শক 2000 5000 দিল না সেটা আলাদা বিষয়, আমার সাথে আলোচনা করে নিতে পারবে
আচ্ছা আচ্ছা, তো 250-র নিচে কথা বলা যাবে কিনা সেটা বলেন আপনি।
না ভাই। 250-র নিচে সেরকম ভাবে কথা বলা আসলে যায় না, যাবে না দাদা, ওটা না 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 যাবে না।
আচ্ছা বুঝতে পারছি, কথা বলা যাবে ভাই, সাইড করে দেন না, যাবে ইনশাল্লাহ। আপনার কথা শুনেই করছি, পরবর্তী গুলা দেখাই।
আচ্ছা চলেন
3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
ভাই। এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা ভাই, অরিজিনাল একদম।
আচ্ছা, আজকে কোনোটার থেকে কোনোটা কম না, না?
দেখেন ডাবল বডি, নেসটা কত সুন্দর শর্ট, আর ওর উলান পালানের গেটআপ দেখেন না, কোনো ঘাটতি নাই ভাই, আগাগোড়া সমান ভাই।
আচ্ছা আচ্ছা, শরীরেও তো কোনো ঘাটতি নাই মাশাআল্লাহ, একদম সাদা কালো ছাপের গাভী, আর একদম জাত গাভী বলা যায় না?
জি ভাই, জাত গাবি ভাই, এটা হলো অরিজিনাল গাবি ভাই,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গাভী। আর আগের গুলা কি অরিজিনাল ছিল না?
অরিজিনাল গাবি ভাই। ভাই ওগুলো আমার 5টাই এ গ্রেডের মাল ভাই।
5টাই এ গ্রেডের না?
জি ভাই, আমি কোনোদিনও বি গ্রেডের মাল দেখাই নেই, কোনো নাবিয়ালা গরু দেখাই নেই, কোনোদিন দেখছেন আমার ভিডিও?
আমরা একটু বৈশিষ্ট্য, আচ্ছা এক কথায় কোনো ক্রস গাভী নাই।
করস গাবি নাই, থাকলেও বলে দেবো যে ভাই এটা মিক্স আছে, জার্সি ফ্রিজিয়ান মিক্স থাকে আমার দুই একটা।
আচ্ছা আমরা একটু বৈশিষ্ট্যগুলা নিয়ে নেই। দাঁত বয়স কেমন এটা?
ভাই দাঁতে এটা দুইটা
তো জেনুইন ভাই দুই দাঁত একদম।
ভাই, হ্যাঁ জেনুইন দুই দাঁত ভাই।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই নিজের মতো যাচাই করে, প্রত্যেক গাভী ধরা সম্ভব না ভাই।
জি ভাই, জি ভাই, প্রত্যেকটা গাবি আসলে ধরা সম্ভব না, আর এসব বিগ সাইজের গরু আর ধরতে গেলে উল্টে পড়ে গেলে ঝামেলা ভাই।
প্রথম ভিডিও কলে দেখে নিবে ভাই।
হ্যাঁ সরজমিনে এসে দেখতে পারবে ভাই।
সময় কেমন আছে? এটা তো উলান পালান ভালোই দেখতেছি, সময় কেমন আছে?
এটা এখনো ফুল ভাই 8 দিন সময় আছে, একদম শান্তশিষ্ট ভাই।
8 দিন। গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে
এই দেখেন ভাই, এর উপরে শান্ত গাবি আমি কোনো জায়গায় দেখি নাই ভাই। এই দেখেন একদম শান্ত।
মাশাআল্লাহ। উলানের জায়গা প্রথম বিয়ান আনজাতে ভাই।
দেখেন আপনি দেখান, যে কোনো ভাই নিলে প্রথম যে খামার শুরু করবে ভাই, এইসব গরু দিয়ে খামার শুরু করা লাগবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিরকম আইডিয়া করা যায় গাভীটার থেকে?
ভাই এটা 20-এর উপরে দুধ হবে, 20-এর উপরে ভাই, জেনুইন গ্যারান্টি হবে ভাই।
20-এর উপরে জেনুইন গ্যারান্টি হবে। আচ্ছা, তো ফেরদৌস ভাই আজকে কিন্তু শুরুর থেকেই বলতেছেন একদম পাইকারি, তো সেই হিসাবে ইনশাল্লাহ দাম বলবেন।
জি ভাই। ভাই আসলে এসব গরু আমি যে দামে দেখাইতেছি আপনি দুইটা অলরেডি দেখা ফেলাইছেন, এর 3 নাম্বার সিরিয়ালের গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কি দামে দিতেছি দর্শকও বুঝতে পারবে, আপনিও বুঝতে পারবেন।
আচ্ছা, তো ভাই এটা লাস্ট বলেন কত টাকা লাগবে?
ভাই এটা দাম চাচ্ছি আপনার 2,65,000 টাকা। জি ভাই 65,000 টাকা।
2,65,000। আলোচনা বা সম্মানের জায়গায় কি কিছু হবে?
ভাই আসলে আলোচনার একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা, এর আগের গাভীটা আর এই গাভীটা দুইটাই তো মোটামুটি প্রথম বিয়ান, এই জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয় সেক্ষেত্রে কিছু করা যায়?
জি ভাই। ভাই সেক্ষেত্রে এখন যদি নেয় কেউ, ওইটা চাইছি হচ্ছে 2,55,000, আর এটা হচ্ছে 2,65,000।
250-র নিচে কথা বলার কথা বলছি, 250 আর 65।
জি ভাই ওটাই তো আমাকে ধরেন ক্ষতি করেই দিচ্ছেন, তার 250-র নিচেই আন বেচা কিনা করা লাগবে না আমার।
আচ্ছা মোটামুটি আচ্ছা 515 দাম আসে ভাই, কি করে দিবেন সেটা বলেন।
জি ভাই এখন কি করবো, 5,000 কম দিয়ে দেন ভাই, 10।
জোড়ায় 10, ওই হিসাব না ভাই, একবারে সই সই করা যাবে না।
না না না, এটাই মারিয়েন না দাদা ভাই, এটাই মারা যাবি লয়, এটাই মারলি ভাই আমার কিচ্ছু থাকবে না দাদা ভাই।
কেন 500 হলে কি চালানের নিচে চলে আসে নাকি?
না ভাই ওই আসলে ক্যাশ দিয়ে যদি ক্যাশ চেঞ্জ করি তাহলে কি ভাই কি করে খাবো কোন দাদা ভাই?
আচ্ছা বেশি না ভাই, 5,000 টাকা দেবো, মন থেকে ইনশাল্লাহ দোয়া করে দেন। 505 দাম, দুধের গ্যারান্টি কিন্তু ভাই 40-এর উপরে থাকতে হবে,
40-এর উপরে থাকবে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাদা ভাই।
নিচে নামলে কিন্তু গাভী নগদে রিটার্ন।
আচ্ছা দেওয়া হবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরবর্তী গাভীগুলোকে দেখ।
আচ্ছা চল
ফেরদৌস ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো পুরাই আনকমন।
ভাই, এসব গাভী আমাদের খামার ছাড়া অন্য কোনো খামারে পাওয়া যায় না ভাই।
আচ্ছা, অনেকদিন পরে ভাই এই লাল সাদা গাভী দেখতেছি।
আপনি আজ থেকে যেদিন থেকে প্রতিবেদন শুরু হয়েছে, আমাদের প্রতিবেদনটা দর্শকদের শুরু থেকে দেখতে বলবেন যে এই আনকমন গাভীগুলো কাদের খামারে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে দুই একটা আপনাদের খামারেই মিলে।
হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো জাত তো মনে হয় এটার একদম রেড ফ্রিজিয়ান না ভাই?
জি ভাই এটা red Friesian, original red Friesian ভাই।
আমার পার্সোনালি এই গাভীগুলো অনেক ভালো লাগে। দাঁত বয়স কেমন এটার?
ভাই দাঁতে 4টে, অরিজিনাল 4টে ভাই, জেনুইন 4টে ভাই।
4 দাঁত, জেনুইন। আচ্ছা, সময় কেমন আছে ভাই?
এখনো সময় আছে হলে আপনার 25 দিন, প্রথম রাউন্ড ভাই।
প্রথম রাউন্ড। আচ্ছা দেখি জায়গা টায়গা চামচুচা টামচুচা একটু দেখাই দেন আমাদের।
এই দেখেন একদম শান্তশিষ্ট, যাকে রেড ফ্রিজিয়ান বলে।
আচ্ছা আচ্ছা,
এর চামড়াটা দেখেন একদম রসুনের চোচার মতো, ঠেলে ঠেলে জায়গা হবে ভাই, একদম পাতলা দেখেন।
মাশাআল্লাহ ভাই, একদম পাতলা চামড়া না? আচ্ছা, এগুলা তো সময়ের সাথে সাথে ফুলে বের হয়ে আসবে।
এগুলো ভাই জায়গা নিবে, মনে করেন যে কি পরিমাণের বিপরীত পালান হবে
আর গাভী ভাই রেডি না হলে কিন্তু ভাই ওইভাবে চোখে লাগতে চায় না।
ভাই। আসলে এগুলো রেডি লাগবে না, এগুলোর বডির দাম আছে ভাই 2 লাখের উপরে,
আচ্ছা, মোটামুটি বডি আমি বড় সড়ো বলেই দিছি ফার্স্টেই।
বুঝছেন? এগুলোর বডি ভাই আছে 2-এর উপরের বডি।
আচ্ছা, বডি দুইয়ের উপরে।
জি ভাই।
আচ্ছা, তো ভাই দুধের আইডিয়া কেমন করা যায় প্রথম রাউন্ডে?
ভাই এটা তাও আপনি সর্বনিম্ন দেখা যাচ্ছে 20 তো থাকার কথা, কম হবে না।
আচ্ছা আচ্ছা, 20-এর মানে 20 থাকার কথা জেনুইন।
জি ভাই জেনুইন 20 থাকার। এসব গরুর যদি 20 না থাকে ভাই তাহলে কার থাকবে ভাই?
আচ্ছা আচ্ছা, কোন গরুর হবে নাকি?
এটা বলদ দোয়ালিও 10-এর দুধ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এখন ভাই ওইরকমই হয়ে গেছে। তো জেনুইন একদম জাত গাভী না ভাই?
জি ভাই। জি ভাই জেনুইন জাত গাভী ভাই।
আচ্ছা, তো আমরা 20ই ধরে নিলাম ভাই, একদম ছোট করে একটা দাম বলে দেন, ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা লাস্ট রাখবেন?
জি ভাই এটা 20 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই। ভাই এটার দাম চাওয়া ভাই 250।
ওই হিসাব বাদ দেন ভাই, পাইকারি বলছেন শুরুতে, দাম শুনে মনে হচ্ছে না পাইকারি, পাইকারি দাম বলেন কত টাকা রাখবেন?
জি ভাই 40,000 রাখবো ভাই, 40 ফাইনাল ভাই।
40 ফাইনাল, এর নিচে আর কোনো জায়গা নাই।
এর নিচে আর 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 কত কম দেবো কন?
প্রথম রাউন্ডের গাভীর সময় এখনো অনেক আছে
এর থেকে আর কত কম দেবো? এটা চ্যালেঞ্জিং দাম হয় নাই ভাই সারা বাংলাদেশ।
ভাই, চ্যালেঞ্জিং দাম হবে যদি আমি আর কিছু কথা বলি।
আচ্ছা কি করবেন কনতে?
5,000 টাকা উপর থেকে লেস, গাভীর দাম 35। মানা যায় মন থেকে?
আপনি আজকে মারিয়ে দিচ্ছেন, আজকে আমি মরিয়ে যাবো, সমস্যা নেই, কিন্তু আমার দর্শকরা খুশি থাক।
আচ্ছা ইনশাল্লাহ মানছেন তো মন থেকে?
মানছি ভাই, জান
আচ্ছা যারাই কিনবে এই গাভীতে ইনশাল্লাহ লস হবে না, কারণ যে জায়গা ভাই।
এসব গাভী শতকরা ভাই দুই একটা মেলে ভাই।
তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। 5 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
ভাই এটা আসলে বাংলার হাতি বললেই চলে
আচ্ছা আমি যদি সরজমিনে যাই আমার মাথার উপর দিয়ে মনে হয় মাথা উঠবে।
ভাই। এটা বিগ সাইজের একটা বকনা গরু ভাই।
বিগ সাইজের একটা বকনা না?
জি ভাই,
এই দেখেন ভাই, আমি সরজমিনে যদি আসি মোটামুটি আমার মাথার উপর দিয়েই তো চলে যায়।
জি ভাই, জি ভাই। এ গরুর ভাই ডাবল বডি, নেক্সটটা কত সুন্দর শর্ট দেখেন, জায়গা নিচ্ছে একবার পুরো এরিয়া জুড়ে ভাই।
আচ্ছা জাত কি এটার? আচ্ছা দাঁত বয়স কেমন এটার?
ভাই দাঁতে এটা হচ্ছে 4টে ভাই।
4 দাঁত।
জি ভাই।
আচ্ছা শিং দেখেও বোঝা যাচ্ছে একদম কলি শিং।
ভাই এটা আসলে বকনা গরু এগুলা, বুঝছেন?
আচ্ছা একদম বকনা গাভী।
আর আমার কাছে ভাই বেশিরভাগই বকনা গাভী গুলাই পাওয়া যায়।
প্রথম রাউন্ডের গাভীগুলা কিন্তু ভাই ইয়াং জিনিসের সব জিনিস সব জায়গাতে চাহিদা,
জি ভাই, কারণ এটা ভবিষ্যৎ আছে ভাই। আমরা অনেক সময় অনেক কথা বলি যে ভাই অনেকেই আছে 4 বিয়ে গরু 2 বিয়ে বানায় ভাই, কিন্তু আমার ওইটা কোনো বগিযোগী কোনো কথা নাই।
ভোগীযোগী কোনো হিসাব নাই। সময় কেমন আছে এটাতে?
এটা সময় আছে এখনো ফুল আপনার দেখা যাচ্ছে 15 দিন।
15 দিন।
জি ভাই, রস টস হ্যাঁ ইনশাল্লাহ ভাই, রস টস চলে আসছে একবারে, দেখেন একবারে।
মোটামুটি রস টস কিন্তু ভালোই অলরেডি চলে আসছে। উলানের জায়গাগুলা মানে একদম থলথল করতেছে।
জি ভাই।
কিরকম আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশনে?
ভাই এটা তাও আপনার 19 লিটার দুধ হবে, 18, 19।
কয় লিটার ভাই? 18-19।
জি ভাই।
আচ্ছা মানে এর উপরে উঠবে না, না এটাই লাস্ট।
ভাই এর উপরে যাইতে পারে, কারণ নসিবে যদি ভাই থাকে তাহলে 22 হইতে পারে।
আচ্ছা খাবার যদি ঠিকভাবে পড়ে গাভীতে।
খাবার ঠিকভাবে বললে হবে, আর যদি আল্লাহ রিজিকে রাখে, কিন্তু আইডিয়া স্বরূপ ভাই 18-19 হবে ইনশাল্লাহ।
আচ্ছা আর গাভী গরুর হচ্ছে মুখে দুধ না, খাবার দিতে পারলে ইনশাল্লাহ দুধ আশা করা যায়।
জি ভাই ইনশাল্লাহ হবে ভাই, ইনশাল্লাহ।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এটার দাম ভাই লাস্ট গাবি
আমি এটাতে একটা কথাও বলবো না, দাম বলার আগেই বলতেছি, ওই হিসাবে দাম বলবেন যেন ভারী না মনে হয়।
ভাই একদম বলে দেব, একদম সারা বাংলাদেশ কাপ্পি ভাই। এই গরু জেন দিয়ে আটালিয়ে যাবে, যদি 10,000 20,000 লাভে তার থেকে না নিতে চাই জীবনে গরুর ব্যবসা করবো না।
আচ্ছা তো কত টাকা রাখবেন বলেন লাস্ট মন থেকে?
এটা ভাই একবারে 30,000 টাকা রাখবো, 30,000, 2,30,000।
একবারে ফাইনাল 30। তাতে আপনার কাছে কি মনে হয় রানিং বাজার থেকে এই গাভীটাতে কত টাকা জিতবে?
একবার আরো 5,000 কম, 25,000, 25,000 সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
25। কত টাকা জিতবে এই গাভীতে?
জি ভাই
কি মনে হয় রানিং বাজার থেকে কত টাকা জিতবে?
এটা ভাই তাও সর্বনিম্ন না হলে 20-30 হাজার টাকা জিতবে, 20 থেকে 30 হাজার টাকা।
20 থেকে 30 হাজার। আচ্ছা এর জন্যই পাইকারি সেল নাকি?
জি ভাই পাইকারি সেল।
আচ্ছা তো যারাই কিনবে তুলনামূলক বাজার যাচাই করে প্রয়োজনে কিনবে।
আমার কথা ভাই যাচাই বাছাই করবে, আর কারোর মিষ্টি কথা শুনিয়ে ভাই গরু কেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আমার এসব মাল সরজমিনে আসবে, বুকে বল আছে, সরজমিনে এসে দেখবে, একটা গরু দেখে চলে যাবে না কাস্টমার।
আচ্ছা আচ্ছা গাভী কেনার নিয়ত থাকলে খামারে ঢুকলে ফেরত যাবে না।
জি ভাই অবশ্যই অবশ্যই
আচ্ছা তো একদম ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
ভাই। আমার ফোন নাম্বার 01788701240, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করলে।
আমার কথা যে কোনো সময় লাগে, দিন রাত 24 ঘন্টা দিবে ভাই, রেস্টের সময় আছে, হয়তো অনেক সময় ধরতে পারি না, এটা আসলে নিজেও গরু সংগ্রহ করতে চাই।
আচ্ছা সতর্কমূলক যদি কোনো মেসেজ সবাইকে দিতে চান।
সতর্ক ভাই, এখন গরুর বাজার আপনার মাঝামাঝির দিকেই আছে, ঠিক আছে।
আচ্ছা এখনো টান পড়ে নাই।
অনেকের কাছে আছে বাজার খুব হাই, কারোর কাছে দেখা যাচ্ছে বাজার একবার পচা, মিডিয়াম বাজার আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা সেটাই, আপনারা যে তথ্যগুলো দেন এগুলো হচ্ছে সঠিক তথ্য।
হ্যাঁ সঠিক তথ্য ভাই, কারণ আমাদের গরুগুলা নিয়ে অনেকগুলো মানুষ নিয়ে দেখা যাচ্ছে ব্যাপারীরা নিয়ে বিক্রি করে বলে বাজার হাই হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা
আবার কেউ কইতেছে হাটের থেকে গরু কিনে বলে ভাই বাজার পচা। আসলে হাটের গরু আমার টাকায় হাটের গরু দিতে পারবো না ভাই।
আচ্ছা সেটাই ভাই, খামারে যারা গাভী রাখে বেশিরভাগ, আপনাদের মতো গাঁওস্থদের থেকে কিনতে হলে একটু ভারী হয় দাম।
জি ভাই, জি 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 অবশ্যই ভাই,
আচ্ছা, তো ফেরদৌস ভাই আজকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশনে আবার চমক হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী সপ্তাহেই দেখাবো ইনশাল্লাহ।
কবে আসবে? আগামী সপ্তাহেই হবে।
জি, আর একটা প্রোগ্রাম থাকবে।
আচ্ছা, তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।